হারিয়ে যাওয়া শাস্ত্রীয় সঙ্গীত ফিরে পেল হুগলিবাসী। শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন ফিরে পেল হুগলির বাসিন্দারা নতুনভাবে, নতুন রূপে। পরিচালনায় বৈদ্যবাটি তালচক্র, যার কর্ণধার সিদ্ধার্থ ভট্টাচার্য মহাশয়। এই শাস্ত্রীয় সঙ্গীত শুনতে প্রচুর লোকের সমাগম হয়েছিল শেওড়াফুলির সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের কমিউনিটি হলে। সেখানে দেখা গেল আবাল বৃদ্ধা বনিতা খুব মনোযোগ দিয়ে এই শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গীত শুনতে তারা মনোনিবেশ করেছে, কারণ এই শাস্ত্রীয় সঙ্গীত আজ সত্যি আমরা হারিয়ে ফেলেছি। বৈদ্যবাটি তালচক্র যিনি কর্ণধার সেই সিদ্ধার্থবাবু আমাদের Channel twenty four নামের পর্দায় সরাসরি বললেন, এখানকার প্রজন্মের ছেলেমেয়েরা এই সঙ্গীত সম্পর্কে জানে না, তারা হাতের মুঠোয় ফোন নিয়ে ব্যস্ত থাকে। অথচ এই বাংলার মাটি খুব অমৃত, যেখানে অনেক বছর আগে এই শাস্ত্রীয় সঙ্গীত মানুষ শুনতে আসতো আমাদের এই বাংলায়। তিনি এও বললেন, আমার অনেক ছাত্রছাত্রী আজ বিদেশে, তারা শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান এখনও করে থাকে। তিনি এও বললেন, আমি চাই এই প্রজন্মের ছেলেমেয়েরা সঙ্গীতের দিকে মনোনিবেশ করুক। তিনি খুব আক্ষেপের সুরে বললেন আমাদের পর্দায়। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
আমি এখন আছি সরাসরি একবারে হুগলি জেলার হুগলি জেলার সুরেন্দ্রনাথ
বিদ্যানিকেতন।
বিদ্যানিকেতন শেওড়াফুলি। আজ সরাসরি সেই শাস্ত্রীয় সঙ্গীত, যে শাস্ত্রীয় সঙ্গীত আমরা কিন্তু আজ হারাতে বসেছি, প্রায় লুপ্ত প্রায়, সেই শাস্ত্রীয় সঙ্গীতকে ফিরিয়ে আনলো শেওড়াফুলি সুরেন্দ্রনাথ স্কুলে যিনি সেই কি নাম যেন না তালচক্রের যিনি কর্ণধার সেই সিদ্ধার্থ ভট্টাচার্য।
সিদ্ধার্থ না তালচক।
আসুন একদম সরাসরি Channel twenty four নামের পর্দা থেকে সরাসরি সিদ্ধার্থ বাবুর কথা আমাদের হাজার হাজার দর্শককে শুনিয়ে দেবো আজকে শাস্ত্রীয় সঙ্গীতের ব্যাপারে। আপনাকে নমস্কার।
নমস্কার।
আজকে যে শাস্ত্রীয় সঙ্গীত আয়োজন করেছেন হুগলি জেলায়, যেটা প্রায় লুপ্ত প্রায়, সেখানে আপনি আবার ফিরিয়ে এনেছেন, কি বলবেন?
চেষ্টা করছি এই পর্যন্ত। এটা আস্তে আস্তে হারিয়ে যেতে বসছে। মানুষ এখন মোবাইল, মাঠ নেই, খেলাধুলো নেই, এইসব নিয়ে মেতে আছে। পড়াশুনোরও বিভিন্ন রকম অবস্থা, একটা সাবজেক্টের পেছনে দশটা টিচার, এগুলো সবাই সময় দিতে পারছে না, খুবই মুশকিল। চাইছি, চেষ্টা করছি এই পর্যন্ত।
আচ্ছা, বলছি এটা কত বছরের এই প্রতিষ্ঠানটা, তালচক্র প্রতিষ্ঠানটা?
এটা আমরা চুরাশি সালে আমার যে কোনো কাজ প্রথমে থিঙ্কিং, তারপর প্ল্যানিং, তারপর ওয়ার্কিং। আমরা শুরু করেছি চুরাশি থেকে, আমরা থিঙ্কিং এটা, কিন্তু এটা বাস্তবায়িত হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি অষ্টআশি থেকে। প্রথম প্রোগ্রাম হয়েছে অষ্টআশি থেকে, অষ্টআশি প্রোগ্রাম। এবং এখানে বড় বড় অনেক বড় বড় তাবড় তাবড় শিল্পীরা এসে গান বাজনা করে গেছে। আবার মাঝখানে একটু বন্ধ হয়ে গেছিলো নানারকম কারণে, করোনা ফরোনার সময় নানারকম, আবার শুরু হয়েছে এই আমার এই ছাত্র সৈনিকদের উৎসাহতে আবার শুরু করছি।
আচ্ছা, একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে যে এখনকার দিনে প্রজন্মের ছেলেমেয়েরা মাঠে ঘাটে খেলাধুলা না করে, গান বাজনা না করে, তবলা না বাজিয়ে তারা কিন্তু মোবাইল ফোনে, মুঠো ফোনে আবদ্ধ। কি বলবেন তাদের সম্পর্কে?
খুব দুর্বিষহ জীবন চলে আসছে, খুব বাজে অবস্থা আসছে। আমরা চেষ্টা করছি এই পর্যন্ত যাতে এই দিকে সবাই আসে, হ্যাঁ আসে, কারণ আমার ভারতবর্ষ শাস্ত্রীয় সঙ্গীত আর মানে আধ্যাত্মিক ব্যাপারটা, আমাদের এই মাটি এত পবিত্র, সারা পৃথিবী এইটার জন্যে গর্বিত। এখান থেকে তারা শিখতে আসে এখানে আমাদের এই ক্লাসিক্যাল মিউজিক এবং আধ্যাত্মিক নেওয়ার জন্য। কিন্তু আমরা প্রায় হারাতে বসছি। চেষ্টা করছি সবাই মিলে যদি এটাকে আবার পুনরুত্থান ঘটানো যায় এই সবার সাহচর্যে, এই পর্যন্ত।
আপনার নাম আর একটু
সিদ্ধার্থ ভট্টাচার্য।
তালচক্রের আপনি কর্ণধার, আপনাকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা।
হ্যাঁ।
তাহলে শুনলেন যে তালচক্রের কর্ণধার কিন্তু সিদ্ধার্থ ভট্টাচার্য সরাসরি আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় কিন্তু বললেন আজকালকার ছেলেমেয়েরা কিন্তু হাতের মুঠোর মধ্যে ফোন, সেখানে তারা যায় না কোনো মাঠে ঘাটে, যে আসে না সেই তবলা বাজাতে, আসে না তারা হারমোনিয়াম বাজাতে। সেই ব্যাপারে কিন্তু সিদ্ধার্থবাবু এই প্রজন্মটাকে নিয়ে কিন্তু খুবই চিন্তিত। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর নাও, সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে, আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর নাওতে, সত্য কথা সবার আগে।